মতভেদ থাকতেই পারে, বাট আমরা এটাকে খুব সিরিয়াস কোনো ইস্যু মনে করছি না। তো আমাদের যে এই যারা পলিটিক্যাল পার্টি, যারা কনসেনসাস কমিশনের সাথে কথা বললেন, তারা 9টা মাস ধরে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে মিনিংফুল ডায়ালগটা করেছেন। এবং আমরা আশা করছি যে তারা যে একটু কিছু কিছু বিষয়ে তাদের মধ্যে যে একটা মতের অনৈক্য হয়েছে, সেটা মতৈক্য হতে একটা just matter of few hours হয়ে যেতে পারে। এবং দেখেন, সবাই কিন্তু ইলেকশনের জন্য প্রিপারেশন নিচ্ছে। ইলেকশনের জন্য কেউ বলছে যে না, যে আমি ইলেকশনের প্রিপারেশন, সবাই ইলেকশনের প্রিপারেশন নিচ্ছেন। অলরেডি বিএনপি তো 237টা সিটে তাদের নমিনেশন অ্যানাউন্স করেছেন। জামাতও আমরা শুনি যে তারা অনেক জায়গায় ঠিক করে ফেলেছেন যে ইয়ে, তো বড় বড় দলগুলো তো সবাই প্রিপেয়ার্ড। আমরা খুব ভালো ইলেকশন দেখব এবং আমরা যে প্রফেসর ইউনূস যেটা সবাইকে প্রমিস করেছেন, এটা বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে।
নির্বাচন কমিশন বললো কালকে যে কাউন্টডাউন শুরু হলো, 85 থেকে 90 দিনের মধ্যে ভোট করবেন তারা, সেটাও নিষেধ করলো কালকে। কুমিল্লায় এসে ওই যে নির্বাচন।